গণ আন্দোলনে পতিত সরকারের শাসন আমলে রেলওয়ের উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট হলো, কেনা হয়নি প্রয়োজনীয় তেমন কোনো যন্ত্রপাতি। বিশেষ করে চাহিদা অনুযায়ী লোকোমোটিভ কিংবা ট্রেনের ইঞ্জিন না কেনায় বর্তমানে সংকট মারাত্মক আকার ধারণ করেছে। শুধুমাত্র রেলওয়ে পূর্বাঞ্চলে যাত্রীবাহী ট্রেন চলাচল স্বাভাবিক রাখতে অন্তত ৭২টি ইঞ্জিনের প্রয়োজন, তার বিপরীতে প্রতিদিন ইঞ্জিন পাওয়া যায় মাত্র ৫৩টি।
27 থেকে 28টা প্রতিদিন ঘাটতি। এটা হলো দীর্ঘদিন যাবৎ নতুন ইঞ্জিন সংগ্রহ করা হয় নাই এবং মেইনটেনেন্স কাজেও সমস্যা তৈরি হচ্ছে। আমরা বাজেট ঘাটতির কারণে মালামাল যথাসময় কেনা যাচ্ছে না, যার কারণে এই মেইনটেনেন্স কাজটাও ঠিকমতো করা যাচ্ছে না, যার কারণে এই সংকটটা তৈরি হয়েছে।
কন্টেনারবাহী ট্রেনের পাশাপাশি জ্বালানি তেলবাহী ওয়াগনের জন্য প্রতিদিন ১৩টি ইঞ্জিনের চাহিদার বিপরীতে মিলছে ৫টি ইঞ্জিন। ফলে ট্রেনের টাইম শিডিউল স্বাভাবিক রাখাই এখন দুরূহ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে চট্টগ্রাম থেকে জামালপুর, চট্টগ্রাম থেকে সিলেটগামী ট্রেনের শিডিউল বিপর্যয় হচ্ছে সবচেয়ে বেশি।
চট্টগ্রাম সিলেটমুখী ট্রেন আর চট্টগ্রাম জামালপুরমুখী ট্রেন, এই দুই রুটের ট্রেনগুলো ইঞ্জিন সংকটের জন্য প্রায় সময় বিলম্বে ছাড়তে হয়। এতে যাত্রীরা প্রায় সময় হলে যে ক্ষুব্ধ হয়ে যায়।
স্টেশন ত্যাগ করার আগে ট্রেনের শান্টিংয়ের পাশাপাশি শেডগুলোতে ট্রেনের র্যাক সিরিয়াল করতে ১৩টি ইঞ্জিন প্রয়োজন হলো বর্তমানে ২ থেকে ৪টি ইঞ্জিন দিয়ে চলছে শেড এবং স্টেশনে ট্রেনের শান্টিং। একটি লোকোমোটিভ ট্রিপ শেষ করে পুনরায় ট্রিপে যাওয়ার আগে অন্তত ৪৫ মিনিট মেনটেন্যান্স এবং ফুয়েল ইন্সপেকশন করতে হয়। পরবর্তী ৪৫ মিনিট চলে এলএম চেকিং, আর ৭২ ঘন্টা পর ৬ ঘন্টা পুরো ইঞ্জিন শাটডাউন রেখে ইঞ্জিন পরীক্ষা করতে হয়। কিন্তু ইঞ্জিন সংকটের কারণে তা সম্ভব হয়ে উঠছে না। আর এর ফলে রেলওয়ে পূর্বাঞ্চলের লোকোমোটিভগুলো দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, এমনটি বলছেন এলএমরা। এদিকে ইঞ্জিন সংকটের কারণে ঢাকা কমলাপুরগামী আইসিডিতে কন্টেনার পরিবহনে হিমশিম খাচ্ছে চট্টগ্রাম বন্দর। কন্টেনার আনা নেওয়ার কাজে প্রতিদিন অন্তত ৪টি ইঞ্জিনের প্রয়োজন হলো পাওয়া যাচ্ছে মাত্র একটি। এই অবস্থায় ইঞ্জিনের সংখ্যা বাড়িয়ে কন্টেনার জট কমাতে রেলওয়েকে চিঠি দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো আইসিডি কন্টেনার আবার জমে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেজন্য আমরা চিঠি দিয়েছি রেল কর্তৃপক্ষকে যাতে ইঞ্জিন সংখ্যা বাড়ায় এবং রেলের যে ডেলি ডেসপাচ যেটা সেটা যেন বাড়ে।
রেলওয়ে পূর্বাঞ্চলের প্রতিদিন ২৫০-র বেশি যাত্রীবাহী আন্তনগর, লোকাল, কমিউটার, গুডস ট্রেন হিসেবে পরিচিত জ্বালানি তেল ও কন্টেনারবাহী ট্রেন চলাচল করছে। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।